ব্রজভূমি বৃন্দাবন। এই বৃন্দাবনে রাধারানীর ধাম যেমন বারসানা, শ্রীকৃষ্ণের বাড়ি নন্দগাঁও, ঠিক সেরমই বলদেবজির ধাম হচ্ছে বলদেব গ্রাম বা দাউজি গাঁও। গোকুলের কাছে এই গ্রামেই শ্রী বলরামজি তার সখাদের সঙ্গে নিত্য বিহার করেন। বলরামের নামেই এই গ্রামের নাম হয়েছে বলদেব গ্রাম বা দাউজি গাঁও। ভগবান শ্রীকৃষ্ণের প্রপৌত্র বজ্রনাভ মহারাজ এখানে একটি খুব সুন্দর মন্দির তৈরি করে বলরাম ও রেবতী দেবীর বিগ্রহ প্রতিষ্ঠা করেছিলেন। এখানে বলরামের বিশাল বড় বিগ্রহ রয়েছে। সম্পূর্ণ বৃন্দাবনে বলরামের এত বড় বিগ্রহ কোথাও নেই। তাই আজকে চলে এসেছি দাউজি গ্রামে শ্রী বলরাম জিউকে দর্শন করতে। বৃন্দাবন থেকে অটো ধরে গোকুল বলদেবজির উদ্দেশ্যে আজকে বেরিয়ে পড়েছিলাম। বৃন্দাবন এবং মথুরা থেকে গোকুল বলদেব আসার জন্য প্রচুর অটো পেয়ে যাবেন, আর বৃন্দাবন বাস স্ট্যান্ড থেকে ইলেকট্রিক বাসও ছাড়ে। তবে গোকুলের বাস খুব কমই থাকে, একদম ঘন ঘন কিন্তু থাকে না। অটোতে এসে আমরা বলদেব বাস স্ট্যান্ডে নামলাম। সেখান থেকে বাজারের মধ্যে দিয়ে দাউজি মন্দিরে যেতে হয়। বাজারের মধ্যে দিয়ে দেখলাম প্রচুর প্যারার দোকান রয়েছে। মথুরা বৃন্দাবনের প্রধান মিষ্টিই হচ্ছে প্যারা। এখানে দুধকে অনেকক্ষণ জাল দিয়ে সেই দুধের ক্ষীর থেকে প্যারা তৈরি করা হয়, তাই এখানকার প্যারা খুবই বিখ্যাত। প্যারার সাথে সাথে এখানে আরো অনেক রকমের মিষ্টি রয়েছে, যেরকম মিল্ক কেক, কালাকাদ। আমিও বাস স্ট্যান্ডে নেমে সেখানকার একটা খুব ভালো প্রসিদ্ধ দোকান আছে, সেখান থেকেই আগে একটু প্যারা আর মিল্ক কেকের সন্দেশ নিয়ে নিয়েছিলাম দাউজিকে পুজো দেওয়ার জন্য। দোকানটায় খুব ভিড় ছিল বলে ভিডিও করা হয়নি। তারপর এখানে বাজারের মধ্যেও দেখলাম অনেকগুলো প্যারার দোকান রয়েছে, তো আপনারা এখান থেকেও কিনে পুজো দিতে পারেন। এখন আমরা মন্দিরের অনেকটা কাছে চলে এসেছি। এখানে পুজো দেওয়ার বিভিন্ন রকমের আরো অন্যান্য সামগ্রী পাওয়া যাচ্ছে, যেমন যেমন ফুল, মিশ্রি, মুড়ি, আরো অনেক কিছু। সামনেই যে বিশাল বড় গেটটা দেখতে পাচ্ছেন, এই গেটটাই হচ্ছে দাউজি মন্দিরে ঢোকার প্রবেশদ্বার। এই যে দেখুন, এখানে লেখা রয়েছে dauji mandir। বলরাম হচ্ছে ব্রজের রাজা, ভগবান শ্রীকৃষ্ণ তিনি হচ্ছেন ছোট ভাই, তাই তিনি কখনো রাজা হননি। বলরামই মথুরা ও দ্বারকার রাজ সিংহাসনে বসেছিলেন, তাই ব্রজবাসীরা ভালোবেসে বলে ব্রজ কি রাজা দাউ দয়াল। বলরাম হচ্ছে গুরুতত্ত্ব, তিনি ভক্তদের কোনো অপরাধ দর্শন করেন না। ভক্তের দোষ গুণ যাই থাক তাকে তিনি শ্রীকৃষ্ণের কাছে সমর্পণ করেন। আপনারা জানেন দুর্যোধন যে পাষণ্ডী ছিল, সেই দুর্যোধনকেও বলরাম গদা যুদ্ধ শেখাতেন। বলরাম দুর্যোধনের গদা যুদ্ধের গুরু ছিলেন। তিনি কারোর অপরাধ দর্শন করেন না, সেই জন্যই বলরামকে বলা হয় দাউ দয়াল। এবার আপনাদের বলে দিই মন্দিরের টাইমিংটা। গ্রীষ্মকালে সকাল সাড়ে আটটা থেকে সাড়ে এগারোটা অবধি খোলা থাকে, আর শীতকালে সকাল দশটা থেকে দুপুর সাড়ে বারোটা অবধি খোলা থাকে, আর বিকেলে চারটের সময় খোলে, ওই সন্ধে সাতটা আটটা অবধি খোলা থাকে। তো আমরা এখন নাট মন্দিরে চলে এসেছি। কি বিশাল বড় মন্দির, দেখে একদম মনে হচ্ছে যেন সত্যি রাজার রাজদরবারে চলে এসেছি। এই মন্দিরটি প্রায় পাঁচশো বছরেরও বেশি পুরনো। গজনির সুলতান মাহমুদ ভারত আক্রমণ করলে বজ্রনাভ মহারাজ প্রতিষ্ঠিত এই প্রাচীন বিগ্রহগুলিকে বিভিন্ন স্থানে লুকিয়ে ফেলা হয়। তারপর শ্রী চৈতন্য মহাপ্রভু যখন বৃন্দাবনে এলেন, একে একে ষড় গোস্বামীদের দ্বারা লুপ্ত বিগ্রহগুলি উদ্ধার করালেন। তো সেই সময় বৃন্দাবনের গোবর্ধনের কাছে কল্যাণ দেবজি নামে এক পরম বৈরাগ্যবান ভক্ত থাকতেন। তিনি ব্রজমণ্ডল পরিক্রমা করতে করতে এই স্থানে এলে স্বয়ং বলরাম তাকে স্বপ্নাদেশ দেন যে এইখানে ক্ষীরসাগর কুণ্ডে আমার বিগ্রহ আছে, এই কুণ্ড থেকে বিগ্রহ উদ্ধার করে তুমি সেবা পূজা শুরু করো। তো তখন এই কুণ্ড থেকে বলরাম ও রেবতী দেবীর বিগ্রহ প্রকট হলো। এখনই মন্দিরের দর্শন খুলবে, সেই জন্য সব শ্রদ্ধালু ভক্তরা এখানে দাঁড়িয়ে রয়েছে। আমিও চলে এলাম দাউজির দর্শন করতে। এই যে দর্শন খুলে গেছে, বলিয়ে দাউজি মহারাজ কি জয়। আপনারাও কমেন্টসে অবশ্যই লিখুন দাউজি মহারাজ কি জয়। দাউজির খুব সুন্দর দর্শন পেলাম, তাই দাউজিকে প্রণাম করে পুষ্পাঞ্জলি নিবেদন করলাম। নমস্তে তো হলগ্রাম, নমস্তে মুসলায়ধ, নমস্তে রেবতী কান্ত, নমস্তে ভক্তবৎসলা, নমস্তে বলিনং শ্রেষ্ঠ, নমস্তে ধরণীধর, প্রলম্বারে নমস্তে তু ত্রাহিমাং কৃষ্ণ পূর্বজ। দাউজির খুব সুন্দর দর্শন পেলাম। দাউজির মাথার উপর রয়েছে অনন্ত শেষ, আর ডান হাতটা উপরে করে লাঙ্গল ধরে রয়েছে, আর সামনে বাঁ হাতে মধুর পাত্র ধরে আছেন। মধু দাউজির খুব প্রিয়। দাউজির বাঁদিকে রেবতী দেবীর বিগ্রহ রয়েছে। রেবতী দেবী হচ্ছেন শ্রী বলরামের স্ত্রী। তবে রেবতী দেবীকে সামনে থেকে দেখতে পাওয়া যায় না। রাজমহলে যেমন রাজা সামনে থেকে প্রজাদের দর্শন দেন, আর রানীরা অন্দরমহলের ঝাড়োখা থেকে দর্শন দেয়, সেরকম এখানে রেবতী দেবীকে অন্দরমহলের ঝাড়োখা বা জানলা থেকে দর্শন করা যায়। তো আসুন রেবতী দেবীকে দর্শন করতে যাই। এই যে এখানে জানলা দিয়ে রেবতী মহারানীকে দর্শন করলাম। রেবতী মাইয়া কি জয়, দাউ দয়াল কি জয়। এই মন্দিরে এখনো কোনো আধুনিকতার ছোঁয়া নেই, সেই জন্য এই মন্দিরে এখনো ইলেকট্রিক্যাল লাইট জ্বালানো হয় না, কেবলমাত্র প্রদীপের আলোতেই আলোকিত করা হয়। সেই জন্যই রেবতী মহারানীর মুখটা একটু ঝাপসা আসছে।
এখানে দাউজি মহারাজ ও ব্রজের বড় পটরানী রেবতী দেবীর বিগ্রহ একদম মুখোমুখি বসানো আছে, যেন রেবতী দেবী দাউজির দিকে তাকিয়ে তার সেবায় তৎপর আছে। মন্দিরে এখন দাউজির আরতি শুরু হয়েছে। আমি একটু আরতি দর্শন করে নিলাম। দাউজির চিবুকের কাছে একটা হিরে বসানো আছে। গোয়ালিয়রের রাজারা এই হিরে দান করেছিলেন। আরতির সময় ভালো করে দেখলে বুঝতে পারবেন যে হিরেটা জ্বলজ্বল করে ওঠে। দাউজির দর্শন করে আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টসে কিন্তু অবশ্যই জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাদের এরকম ভিডিও বানাতে আরো অনেক বেশি উৎসাহ দেয়। আর এই ভিডিওটা আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলের সাথে শেয়ার করুন, যাতে তারাও দাউজির দর্শন করতে পারে এবং দাউজির কৃপা লাভ করতে পারে। এরকম আরো ভিডিও দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং সাবস্ক্রাইব বাটনের পাশে বেল আইকনটাও ক্লিক করে রাখুন, তাহলে যখন কোনো নতুন ভিডিও আসবে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আজকের এই ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরবর্তী ব্লগে। হরে কৃষ্ণ।